এই মুহূর্তে তিনি ভারতবর্ষের সবচেয়ে কাঙ্ক্ষিত নারী। চমৎকার মুখশ্রী, সুন্দর হাসি, দারুণ অভিনয় আর দুর্দান্ত নাচ এক প্যাকেজে সব। সৌন্দর্য ও বুদ্ধিমত্তার মিশেলে তার ধারালো দুই চোখ ভক্ত হৃদয়ে তোলে তুমুল ঝড়। একের পর এক ব্লকবাস্টার সিনেমায় তার মোহনীয় হাসি ভুবন রাঙায় সিনেপ্রেমীদের। মুগ্ধ দর্শক ও সংবাদ মাধ্যম কন্নড় চলচ্চিত্র শিল্পের এই তারকাকে বলে কর্ণাটক ক্রাশ। সার্চ ইঞ্জিন গুগলে ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি খোঁজা হয় রাশমিকা মান্দানাকে। এজন্য গুগল তাকে স্বীকৃতি দেয় জাতীয় ক্রাশ হিসেবে। সোশ্যাল মিডিয়ায় তার রয়েছে আকাশচুম্বী ভক্তকুল। ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা তিন কোটির বেশি, ফেসবুকে আছে সাত কোটি আর টুইটারে সাড়ে তিন কোটি। উনিশ বছর বয়সে সিনেমা প্রাঙ্গণে পা রাখা রাশমিকা আঠাশ বছর বয়সেই দক্ষিণ ভারতের অভিনেত্রীদের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া শিল্পীতে পরিণত হয়েছেন। ছবি প্রতি পারিশ্রমিক ছাড়িয়ে গেছে দশ কোটি রুপি। এরপরও সাফল্যের সঙ্গে তিনি কাজ করে যাচ্ছেন কন্নড়, তেলেগু, তামিল ও হিন্দি ছবিতে। মাত্র ষোলো বছর বয়সে দু হাজার বারো সালে মডেলিং ক্যারিয়ার শুরু করেন এই লাস্যময়ী সুন্দরী। সে বছরই পান clean and clear fresh face of India খেতাব। তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও যুক্ত হন। কয়েক বছর বাদে টিভিসি খেতাব জয় করেন বেঙ্গালুরুর লামুদ টপ মডেল হান্টে। মূলত সেই প্রতিযোগিতায় প্রযোজকদের দৃষ্টি আকর্ষণ করেন। ডাক আসে কন্নড় চলচ্চিত্র কিরিক পার্টিতে অভিনয়ের। সিনেমাটির শুটিংয়ের সময় রাশমিকার বয়স ছিল মাত্র উনিশ। চরিত্রের নাম সানভি, বয়সের তুলনায় যা ছিল অধিক পরিপক্ক। সেই পরীক্ষায় সহজেই উতরে যান সাউদার্ন বিউটি। কিরিক পার্টি ছিল সে বছর সবচেয়ে বেশি আয় করা কন্নড় সিনেমা। তিনি নিজে জিতে নেন South Indian International Movie Award. Debut ছবিতে সাফল্যের পরের বছর তার অভিনীত চমক এবং আঞ্জানি পুত্রাও পায় দর্শক প্রিয়তা। দু হাজার আঠারো সালে চলো চলচ্চিত্র অভিনয়ের মধ্য দিয়ে তেলেগু সিনেমায় আত্মপ্রকাশ করেন রাশমিকা। সে বছর তিনি আরও দুটি তেলেগু সিনেমায় সাফল্যের সঙ্গে অভিনয় করেন। বড় বাজেটের সিনেমা দেবদাসও ভালো ব্যবসা করে, আর গীতা গোবিন্দম চলচ্চিত্রটি বছরের সবচেয়ে বেশি মুনাফার রেকর্ড করে। একের পর এক বাণিজ্যিক সফলতার পর রাশমিকার পরিচিতি ভারত ছাড়াও ছড়িয়ে পড়ে অন্যান্য দেশে। একে একে আসতে থাকে জাজামানা, ডিয়ার কমরেড। দু হাজার বিশ সালে মহেশবাবুর বিপরীতে অভিনয় করা তার তেলেগু সিনেমা সারিলেরু নেকেভারু তেলেগু ছবির ইতিহাসে সবচেয়ে বেশি আয় করা সিনেমার একটি। আরও মুক্তি পায় ভীষ্ম। দু হাজার একুশ সালে সুলতান দিয়ে তামিল সিনেমায় আসেন রাশমিকা। ওই বছরই সুপারস্টার আল্লু অর্জুনের সঙ্গে তার Telugu cinema Pushpa the rise মুক্তি পায়। ক্রাইম অ্যাকশন থ্রিলার ছবিটি সাড়ে তিনশো রুপির বেশি টাকা আয় করে। মূলত এই ছবি দিয়েই রাশমিকা আসমান সমান খ্যাতি লাভ করেন। সিনেমাটার সামি সামি, আন্তাভা এবং শ্রীভাল্লি সহ বেশ কয়েকটি গানও দর্শকদের মনে স্থায়ীভাবে জায়গা করে নেয়। বলিউডের রাশমিকার অভিষেক এর পরের বছর গুড বাই দিয়ে। এরপর মিশন মজনুয়ে অভিনয় করেন, তবে নায়িকার সব রেকর্ড ভেঙে দেয় রণবীর কাপুরের বিপরীতে অ্যানিম্যাল সিনেমায় অভিনয় করে। বক্স অফিসে রীতিমতো তাণ্ডব চালায় এই ছবি। সামনে আসবে এই ছবির সিকুয়েল অ্যানিম্যাল পার্ক। পুষ্পার তুমুল জনপ্রিয়তার পর এখন চলছে sequel Pushpa two the rule, যেটি আট দিনে বিশ্বব্যাপী আয় করেছে চোদ্দশো একত্রিশ কোটি টাকা। ভারতের চেয়ে বেশি আয় করেছে ভারতের বাইরে। আসলে তিন বছর ধরেই ভক্তরা ছবিটির জন্য অপেক্ষা করেছিলেন। অপেক্ষাকৃত ছোট ক্যারিয়ারে রাশমিকা মহেশবাবু, কার্তি, বিজয় দেবরাকোন্ডা এবং আল্লু অর্জুনের মতো তারকাদের সাথে অভিনয় করেছেন। নতুন খবর হলো সালমান খানের সিনেমা সিকান্দারে অভিনয় করবেন রাশমিকা। আগামী বছরের ঈদ উল ফিতরে মুক্তি পাবে এটি। উনিশশো সালের পাঁচই এপ্রিল এই সুন্দরীর জন্ম কর্ণাটকের কোডাগু জেলার ভিরাজপেট শহরে। বাবা মদন মান্দানা ছিলেন কফির বাগান, মা সুমন মান্দানা গৃহিণী। কোডাগুর কুর্গ পাবলিক স্কুলে শিক্ষাজীবন শুরু হয় তার। স্কুল শেষে কর্ণাটকের Bengaluru M S Ramaiah College of Arts Science and Commerce থেকে মনোবিজ্ঞান, সাংবাদিকতা ও ইংরেজি সাহিত্যের ডিগ্রি নেন। মনোবিজ্ঞান, সাংবাদিকতা ও ইংরেজি সাহিত্য এই তুমুল জনপ্রিয় অভিনেত্রী রয়েছে মোট তিনটি স্নাতক ডিগ্রি। অভিনয় শিখতে পড়াশোনা করেন Mysore Institute of Commerce and আর্টসেও। তারকা খ্যাতির পরেও রাশমিকা নিয়মিত তার ভক্তদের সঙ্গে যোগাযোগ রাখেন। ইনস্টাগ্রামে বিভিন্ন প্রশ্নোত্তর সেশন হোস্ট করেন। রাশমিকা মান্দানার পছন্দের অভিনেতা রজনীকান্ত, রণবীর সিং এবং শাহরুখ খান। হলিউডের এমা ওয়াটসনও পছন্দের। শাকিরা ও জাস্টিন বিবারের গান শুনতে ভালোবাসেন এই অভিনেত্রী। এছাড়া কোরীয় জনপ্রিয় ব্র্যান্ড বিটিএস এরও ভক্ত তিনি। সবচেয়ে প্রিয় খাবার চালের রুটি।